ভিডিও করছি, ভিডিও। ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও আজকে? কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও। ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও আজকে? কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও। ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও আজকে? কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও।
তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও আজকে? কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও আজকে? কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও। আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও। আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও। আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও, আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও, আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও, আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ।
ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও, আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও, আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও। তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বিশটে, তাই ওই করছিলাম। কে যাও, আজকে কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা? আচ্ছা যাও।
তো আমাদের এক বড় ভাই যাচ্ছিল প্রাইভেট পড়াইতে, তাই সে বলছে যে আজকে যাই, যে ছুটি দিয়ে আসি, কালকে থেকে সেও ভিডিও করতে আসবে, কালকে থেকে তাকে ভিডিওতে পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সাথেই থাকেন। ধন্যবাদ। ভিডিও করছি, ভিডিও ভিডিও লাগবে বৃষ্টি, তাই ওই করছিলাম। কে যাও আজকে, কালকে পরীক্ষা শেষ নাকি? কালকে পরীক্ষা শেষ? কালকে শেষ পরীক্ষা?